আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দেখতে পাচ্ছেন এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল ঘানিতে ভাঙানো। এটা যে কি পরিমাণ স্বচ্ছ সেটা দেখানোর জন্যই হচ্ছে ই করছি, আপনাদেরকে দেখাচ্ছি। ক্লোজ করে দেখো মামুনি তেলটা একদম। এরা রেডি হচ্ছে ডেলিভারির জন্য। তেলের কালারটা একদম স্বচ্ছ ঝকঝকে। এইটা আপনি আপনার ত্বক ইউজ করতে পারবেন, খেতে পারবেন, মুখ মাথায় ইউজ করতে পারবেন।
মশনা কি করছে?
এটা কতটা স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার এটা দেখতে পাচ্ছেন। আমরা খুব যত্ন করে আপনাদের জন্য ঘানিতে তেলটা ভাঙি। এই তো সবাই হচ্ছে আমাদের মেলা আসতেছে, গ্র্যান্ড দাস প্রিয় রামঘাটলা, আপনারা পেয়ে যাবেন এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটি সেখানে, এবং সাথে ছাড়ও থাকছে। সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।